হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ Update নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল নিয়ে একটা নতুন Update পাওয়া গেছে, সেটা আপনাদেরকে বলবো। এছাড়াও SSK MSK সহ শিক্ষকদের বেতন বৃদ্ধির কি কোনো তথ্য আছে কিনা সেই নিয়েও আপনাদেরকে কিছু কথা তুলে ধরবো। এর আগের দিনে একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, যেখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বেশ কিছু নির্দেশিকা এসেছে স্থায়ী শিক্ষকদের পাশাপাশি পার্শ্ব শিক্ষকদেরও যেভাবে কাজ করতে হবে। অথচ রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির মামলাতে যে হলফনামা দেওয়ার কথা বলা হচ্ছে, সেখানে তারা যে সর্বশিক্ষা মিশনের যে নিয়মটা রয়েছে যে সপ্তাহে তিন দিন করে আপনাদেরকে ডিউটি করার কথা বলা আছে, ওয়ার্কিং আওয়ার কম আছে, সেখানে স্থায়ী শিক্ষকদের মতো পার্শ্ব শিক্ষকদের নাকি কাজ করার বিষয়টা নেই। সেটা শিডিউল আছে, রুলস আছে, অথচ বাস্তব চিত্র কিন্তু যে বাস্তব সিনারিও সেটা একদম অন্যরকম। স্থায়ী শিক্ষকদের থেকে পার্শ্ব শিক্ষকদের ওয়ার্কিং ডিউটি থেকে শুরু করে কাজকর্ম যে লোড থাকে সেটা কোনো অংশে কম নয়, বরঞ্চ অনেক সময় সেটা ছাপিয়ে গিয়েও বেশি হয়। ফিল্ড ওয়ার্ক তো রয়েছেই, এছাড়াও স্কুলের খাতা দেখা থেকে শুরু করে সমস্ত কাজই তাদেরকে করতে হয়। তো একদম সম্পূর্ণ একটা বিপরীত চিত্র দেখা যাচ্ছে। অথচ অন্যদিকে রোমেলপন্থী সরকার সংগঠন যারা সব রয়েছেন তারা বলছেন যে শিক্ষামন্ত্রীর সাথে তাদের যে বৈঠক হয়েছে, যে আলোচনা হয়েছে সেটা একদম পজিটিভ এবং সদর্থক রেসপন্স পাওয়া গেছে এবং তাদের বৈঠক সফল হয়েছে। এর আগে যে বেতন বৃদ্ধির ফাইল নবান্নে চাপা পড়ে গিয়েছিল, নতুন করে আবার নাকি ফাইল নবান্নে পাঠানো হয়েছে এবং সেখান থেকে বেতন বৃদ্ধির বিষয়ে পার্শ্ব শিক্ষকদেরকে আগে রাখা হয়েছে এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথাই কিন্তু নবান্নের ফাইলে উঠে আসছে। সেখানে SSK MSK সহ পৌরসভা, মাদ্রাসা, স্পেশাল এডুকেটর তাদের কথা উল্লেখ নেই বললেই চলে। সর্বোপরি বলে রাখি, SSK MSK নেতৃত্বরা থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, অন্যান্য যে অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা আছে, প্রত্যেককে কিন্তু ঐক্যবদ্ধভাবে তাদের লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য নেতৃত্বদের একজোট হয়ে জেলা থেকে রাজ্য স্তরে গিয়ে যেভাবে দরবার করার দরকার সেটা করতে হবে। তারপর আপনাদেরকে আর একটা কথা বলেছিলাম, যেহেতু আপনারা জানেন যে প্রাথমিকের সেমিস্টার প্রথা চালু নিয়ে শিক্ষামন্ত্রীর যে বক্তব্য প্রেস কনফারেন্স করে সরকারের কাছ থেকে অনুমতি নাকি না নিয়েই সংবাদ মাধ্যমে বলা হয়েছিল সেমিস্টার প্রথা, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে ভৎসনা করে সেই কথা কিন্তু উড়িয়ে দিয়েছেন। তো তারপর আপনাদেরকে বলেছিলাম যে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক বা বেতন বৃদ্ধির বিষয়টা নিয়ে যতটা না আপনারা এগোবেন তার থেকে বেশি করে এগোনো দরকার আমাদের মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি, যেখানে মুখ্যমন্ত্রী যদি গ্রিন সিগন্যাল দেয় তবেই কিন্তু বেতন বৃদ্ধির ফাইল থেকে সেটা জিও আকারে আসতে বেশিক্ষণ সময় লাগবে না, তার শুধু গ্রিন সিগন্যালের অপেক্ষা। আপনারা দেখলেন রাতারাতি কিভাবে বিষয়টাকে বদলে গেল। ঠিক সেরকমই শিক্ষামন্ত্রীর থেকেও বড় কথা যদি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বিষয়টাকে উত্থাপন করা যায় তাহলে কিন্তু বেশি সুবিধা হয়।
এই কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি সত্যিই বিষয়টা এরকম থাকে যে নতুন করে বেতন বৃদ্ধির ফাইলটা শিক্ষামন্ত্রীর তদারকিতে নবান্নে পৌঁছে যায় এবং তারপরে যদি পজিটিভ বার্তা উঠে আসে, তাহলে এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। তো দেখা যাক এই নিয়ে আরও কি Update পাই, ফাইল কতটা এগোলো বা ফাইলের তদগতি কতটা হচ্ছে, সমস্তটাই আপনাদেরকে দেব। এখন এই তথ্যটা শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও তথ্য নিয়ে আসবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।